আসসালামু আলাইকুম ভাইয়া, পানি নিয়ে কিন্তু দর্শক বন্ধুরা অনেক সমস্যা আছে, তো এর জন্য কি এনেছেন সমাধান?
হ্যাঁ, এই জন্য সমস্যার সমাধান করার জন্য অ্যাকোয়া কুইন ব্র্যান্ডের হট অ্যান্ড কুল পানি মেশিন নিয়ে আসছে। হ্যাঁ, hot and cool, hot and cool plus normal, তিনটা ফাংশন থাকবে এখানে।
Aqua queen brand hot and cool, তিনটা ফাংশনেই পানি পাবে।
এটা হচ্ছে Unlimited purifier, আর এটা হচ্ছে কি আপনার ঠান্ডার কাজের জন্য ব্যবহার হবে, এটা গরমের কাজের জন্য ব্যবহার হবে।
আচ্ছা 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 জি, আবার চাইলে নর্মালও পাবে।
যে পানিটা আপনার ঠান্ডা হবে, এটা ডক্টরের যে মাধ্যমে বলে দেয় আপনার ঠান্ডা পানি পান করতে পারবেন, যে মানে তাপমাত্রা থাকে 22 বা 25 যে ঠান্ডাটা থাকে, সেটা ঠান্ডাটা এখান থেকে পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা
এটা ঠান্ডাটা, এই ঠান্ডা পানিটা খেলে আপনার ঠান্ডার কোনো সমস্যা হবে না, একদম মানে কুলিং ঠান্ডা হয় এটা।
আচ্ছা আচ্ছা
আর এটা হচ্ছে কি আপনার একে চা কফি বানায় খাওয়ার জন্য যে হটটা পাবেন, ফুটন্ত গরম পানি হট পাবেন, তাও কি আপনার purifier কিন্তু, হ্যাঁ ওই পরিমাণ হট হবে, প্লাস purifier টা দিবে আপনাকে, পানিটাকে বিশুদ্ধ করে একদম হট প্লাস কুল প্লাস হচ্ছে আপনার নর্মাল, তিনটা ফাংশনে পাবেন, ঠান্ডা গরম।
আচ্ছা, ওই পরিমাণ হট হবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আবার চাইলে গরম এবং ঠান্ডা কোনোটাই দরকার নেই, নর্মাল দরকার, সেক্ষেত্রে পারা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার এখানে সুইচ দেওয়া আছে, দেখেন আমরা এখানে গরমে যে সুইচটা আছে এটা অন করলে আপনি গরম পাচ্ছেন, হ্যাঁ আবার অফ করে রাখতে পারতেছেন।
আচ্ছা, হুম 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 হুম, সবুজটা
আর এটা হচ্ছে ঠান্ডার জন্য সুইচ দেওয়া আছে, হ্যাঁ অন করলে ঠান্ডা পাচ্ছেন, আবার অফ করে দেন ঠান্ডা বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যাবে।
বন্ধ হয়ে যাবে।
এখন এই দুইটা যদি আপনি অফ রাখেন, ঠান্ডা অথবা গরম, তাইলে আপনি সব প্রত্যেকটা তিনটা কল দিয়ে আপনি purifier ফ্র্যাকশন পানিটা পাবেন।
হুম, ও এই পাশে কিন্তু একটা কল আছে, এটাতে নরমাল পানি আসবে, এটা নরমাল পানির জন্য।
সাইডে একটা কল দেওয়া থাকবে। হ্যাঁ, এটা 10 লিটার ক্যাপাসিটি আনলিমিটেড, মানে যখন আপনি নিতে চাইতেছেন তখনই নিতে পারতেছেন। হ্যাঁ, এটার জন্য আপনার ভিতরে যে ট্যাঙ্কি থাকে একটা, না এটা পানি দিতে হয় না, এটা সরাসরি ডিরেক্ট লাইনের সাথে, ডিরেক্ট লাইনের সাথে এবং river osmosis filter, river osmosis যেটা আমরা সারা পৃথিবীর ভিতরে যেটা রিভার অসমোসিস হয়, আরও সিস্টেমের পানিকে দুই ভাগে ভাগ করে ময়লা পানিটা ফেলে দিবে, ফ্রেশ পানিটা আপনাকে পিউরিফাই করে দিবে।
আচ্ছা আচ্ছা, এটা কি পানি দিতে হবে নাকি ডিরেক্ট লাইনের সাথে চলবে? River osmosis. আচ্ছা, 10 লিটার পানি রিজার্ভ থাকবে। আচ্ছা, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এগুলো তো গ্যারান্টি 100% থাকবে, টোটাল 5 বছরের ওয়ারেন্টি আছে ফিল্টারের। আর এখানে যেটা আমি লাইন দিয়ে দেখাই দিই আপনাদেরকে, এটা পার্টসের যে মেয়ার লাইফ এবং কি কি যে পার্টস আপনারা ব্যবহার করবেন, হ্যাঁ সেখান থেকে আমরা এটা ইন্ডিকেটর করবে প্লাস ভয়েস কমান্ড সহকারে।
আচ্ছা আচ্ছা জি। ও মানে এখানে কিন্তু এইগুলা কিটগুলো দেওয়া আছে, দেখেন এখানে কয়টা কিট আছে ভাইয়া?
হ্যাঁ, ভিতরে কিটগুলো দেখা আছে, এখানে টোটাল 5টা কিট দেওয়া থাকবে।
পাঁচটা কিট আছে।
হ্যাঁ,
পাঁচটা কিটের থেকে কোনো কিট নষ্ট হলে ও বলে দিবে।
welcome to purifier, water purifier, PP filter, এটা হচ্ছে গিয়ে প্রথম স্টেজ, এটা আপনাকে 3 থেকে 4 মাস ব্যবহার করা যাবে।
G G, আচ্ছা আচ্ছা জি জি,
হ্যাঁ, আর এটা হচ্ছে গিয়ে ইউডিএফ, যেটা আমরা 0.1 মাইক্রোগুলো মেরে ফেলি, এই পাঁচটা আপনাকে 2 নম্বর স্টেজে সেট আপ করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেট আপ করা আছে।
তারপরে যে সিটিও আপনার এই ফিল্টারটা আছে, এটা 0.5 মাইক্রোগুলো মেরে ফেলে, এটা আমাদের 3 নম্বর স্টেজে সেট আপ করা থাকবে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এটা হচ্ছে দেখেন রিভার অসমোসিস, আরও যেটা এলিমেন্ট রিভার অসমোসিস, এটা 4 নম্বর স্টেজে থাকবে।
রিভার অসমোসিস। আচ্ছা আচ্ছা,
তারপর হচ্ছে পানিকে সুস্বাদু করার জন্য, পানিটাকে ক্যালসিয়াম করার জন্য T33 test and water, test and water দেওয়া থাকে, এটা 5 নম্বর স্টেজে থাকবে।
Test and 5 নম্বর স্টেজে থাকবে।
হ্যাঁ, পুরো এক বছরের পানি শুধু সাপ্লাই নেবেন অনলি অন 500 টাকার ভিতরে, 500 টাকার ভিতরে এক বছরের purifier পানি এর মধ্যে রিটার্নটা
500 টাকা। এর মধ্যে কোনো কিছু চেঞ্জ করতে হবে না।
না।
পাবে। এর মধ্যে এক বছরের ভিতরে শুধু আপনাকে এই পিপি যে ফিল্টার দেখতেছে এটা 4টা মানে চেঞ্জ করা লাগবে, 4 পিস, 4টা।
হুম চারটা
ধরো একটা পিপি 3 মাস যাবে, 3 4 12 মাস।
পিপিগুলো তো আলাদা পাওয়া যায় আপনাদের এখানে, আপনাদের এখানে তো আছে, অ্যাভেলেবেল আছে।
পিপি গুলো হ্যাঁ প্রাইস খুব কম, 50 টাকা পিস। আমাদের কাছে এখানে আছে অ্যাভেলেবেল, প্রত্যেকটা পার্টস আমাদের এখানে পাওয়া যাবে।
দেন পিপিগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে? এক্সট্রা নিয়ে নেবেন। ওকে ভাইয়া।
আর এখান থেকে আপনার দেখে দেবো আরেকটা বড় কথা বলে দিই, দেখেন এটা হচ্ছে কি আপনার টিডিএস কন্ট্রোলার, যেটা আপনাকে পানিটিকে সম্পূর্ণ গুণগত মান যেটা আপনার পরীক্ষিত করে আপনাকে টিডিএস দিয়ে মাপতে হয়, সেটা এখানে অটোমেটিক সেট আপ করা আছে, সেট আপ করা আছে টিডিএস।
আচ্ছা, টিডিএস কন্ট্রোল সেট আপ করা আছে।
আপনি কত প্রকার ময়লা বা জীবাণু আছে সেটাকে আউট করে এখানে টোটাল ডিজেল সলিড, যেটা আপনার পানি, হ্যাঁ সলিড যে পানিটা থাকবে সেটা আপনি এখানে শো করবে, অটোমেটিকভাবে শো করে।
আচ্ছা আচ্ছা, সলিড পানিটা দেখাবে
হ্যাঁ, আর এটা হচ্ছে কি আপনার ওই ওয়াল হ্যাঙ্গিং হবে, অটোমেটিক পানিটা ঢুকে যাবে, আপনার একটা লাইন করে হবে ইন আর একটা হবে আউট।
অটোমেটিক্যালি। আচ্ছা আচ্ছা, আউট, হ্যাঁ
আউটটা হচ্ছে কি আপনার ময়লা পানি ফেলে দিবে, আর ফ্রেশ পানিটা হচ্ছে আপনি কল থেকে ঢুকে যাবে।
হুম, পিছনে দেওয়া আছে না?
দুইটা ফাংশন দেওয়া থাকবে, ওয়াল হ্যাঙ্গিং হবে। খুবই একটা গর্জিয়াস এবং সুন্দর হাই কোয়ালিটির অরিজিনাল অ্যাকুয়া ব্র্যান্ড, যেটা আপনার স্টিকার নয়, খোদাইকৃত লেখা, কোনো স্টিকার হবে না, খোদাইকৃত লেখা, অরিজিনাল ব্র্যান্ড।
আচ্ছা, চমৎকার। এইভাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 5 বছরের টোটাল ওয়ারেন্টি থাকবে এই ফিল্টারটার।
জি জি,
আর সলিড পানি যদি খেতে হয় তাহলে একমাত্র অ্যাকুয়া কুইন নিতে হবে, বেস্ট কোয়ালিটির ভিতরে, এবং দামও থাকবে সব।
বেস্ট কোয়ালিটি। এটা কি এটার কালার নাকি আরেকটা?
এটা হচ্ছে গিয়ে দুইটা কালার হয়, এটার একটা কালার গোল্ডেন শেড আর একটা হচ্ছে red colour, black and red.
Red colour, এই যে এটা
হ্যাঁ, ব্ল্যাক অ্যান্ড রেড দুইটা একই মাপের হবে, এক শুধু একটা কালার, একটা রেড কালার হয়, একটা গোল্ডেন শেড হয়, গোল্ডেন শেড দুইটা, যার যেটা দুটোটাই কালার আমার কাছে অ্যাভেলেবেল।
গোল্ডেন শেড। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। আচ্ছা, প্রাইস কত করে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে কি আপনার 20,500, ধামাকা অফার 3,000 টাকা ডিসকাউন্ট, 17,500, 17,500 প্লাস ঢাকার ভিতরে ইনস্টলেশন ফ্রি।
17,500 টাকায় পেয়ে যাচ্ছেন এটা। আচ্ছা, ইনস্টলেশন ঢাকার ভিতর ফেলার বাইরে হলে কি তারাও তো?
ঢাকার বাইরেও যারা আছে তারা ইজি অপারেটিং, খুবই একদম মানে একটা ভেজাল ছাড়া সিস্টেম। এটা ওয়ালে দুটো ফুটো হবে, ওয়ালে হ্যাঙ্গারটা লেগে যাবে, তারপরে এটা বসায় দিবেন আর কানেক্টরটা করবেন।
আচ্ছা, তারপরে যদি আপনাদের বুঝতে অসুবিধা হয় স্ক্রিনে নাম্বার আছে, সরাসরি ভিডিও কল দিবেন, ভাইরা দেখিয়ে দিবে।
তারপরে আমাদের ভিডিও, হ্যাঁ আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সেটিংটা দেখাই দিতে পারবো।
ওকে, আচ্ছা, তারপরে এটা এটা দেখি।
এটা এখানে একটা আছে আপনার চাইনিজ নর্মাল ব্র্যান্ড, এটা নর্মাল।
আচ্ছা,
আর এটা হচ্ছে কি আপনার অ্যাকোয়ার ভিতরে যেটা আপনার হয় টোটাল 6 স্টেজ। হ্যাঁ, এটা আমরা আগে যেটা দেখালাম আপনাকে 5 স্টেজ, হ্যাঁ এটা দেখাচ্ছি হলো 6 স্টেজ।
এটা 6 স্টেজে, 5 স্টেজ, 6 স্টেজ
6 স্টেজের ভিতরে এটা ব্ল্যাকের ভিতরে অরিজিনাল তাইওয়ানের প্রোডাক্ট, তাইওয়ানের প্রোডাক্ট, ব্র্যান্ড হচ্ছে অ্যাকুয়া কুইন কোম্পানির।
তাইওয়ানের। জি,
এটা আপনার ঠান্ডা পাচ্ছেন, এটাতে গরম পাচ্ছেন, এটাতে নর্মাল পাচ্ছেন, 3 ক্যাটাগরি।
3 ক্যাটাগরির পানি পাবেন।
এটা ভিতরে ক্যাপাসিটি হবে স্টোরেজ 12 লিটার, 12 লিটার স্টোরেজটা ক্যাপাসিটি হবে, হ্যাঁ বড় সাইজের একটু 12 লিটার ক্যাপাসিটি হবে।
12 লিটার, এটা একটু বড়। হ্যাঁ,
এটাও ঠান্ডা গরম অপশন একই ফাংশনে দেওয়া আছে, একইভাবে দেওয়া থাকবে।
আচ্ছা, একইভাবে হবে।
আর 3 মাস পর পর আপনাকে একটা পিপি চেঞ্জ করতে হবে, এই পিপিটা হচ্ছে 1 নাম্বার কন্টেনারে, same to same.
আচ্ছা, same to same, ওইটা ফাংশনগুলো সেম টু সেম।
হ্যাঁ হ্যাঁ, এটাও এক বছরে আপনি purifier পানি, বিশুদ্ধ পানি পাবেন অনলাইন 500 টাকা খরচে, 500 টাকা খরচ করলে এক বছর purifier পানি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত হবে?
এটা প্রাইস হচ্ছে গিয়ে 25,500 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, 23,500 টাকা।
23,500 টাকা।
23,500 টাকা শুধু আমাদের 10 দিনের অফারের জন্য কিন্তু এটা প্রাইস দেওয়া।
10 দিনের অফার, ভিডিওটা আপলোড হওয়ার পর থেকে।
জি, মালটা খুবই স্টক সীমিত আছে এবং আমাদের অর্ডার যে খুব দ্রুত আগে করলে আগে পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আরো আর কি আছে আপনাদের?
আর এখানে আছে আপনার ওপেন মডেলের ভিতরে আছে, যেটা আপনার অনেকে আছে ওপেন পছন্দ করে, ভাই আমার ঠান্ডা গরম দরকার নেই, ঠান্ডা গরম ছাড়া নিতে পারবেন।
ওপেন মডেল দেখেন। আচ্ছা আচ্ছা, আবার বিভিন্ন হোটেলে দেখে থাকি আমরা, হোটেল রেস্টুরেন্ট এগুলোতে দেখি, হাসপাতালে, অফিসে পাবেন, কলেজে, ভার্সিটিতে, মানে স্কুলে, এরকম বিভিন্ন প্রতিষ্ঠানে।
হ্যাঁ, এটা আপনার ম্যাক্সিমাম পাবেন হাসপাতালে, হাসপাতালে পাবেন, অফিসে পাবেন, রেস্টুরেন্টে পাবেন। হ্যাঁ, কারণ কি জানেন, এটার সাপ্লাইটা অনেক ভালো দেয়। হ্যাঁ, এটা হ্যাঁ, প্রতিষ্ঠানের জন্য এই ফিল্টার প্লাস বাসা বাড়ির জন্য যদি নেন আরও বেটার, আরও বেটার।
আচ্ছা, আরও বেটার,
কেন জানেন, এটা পানিটা সাপ্লাই দেয় অনেক প্রচুর প্রচুর সাপ্লাই দেয়।
প্রচুর।
এটা আপনার পার ডে সকাল থেকে রাত, মানে যদি আপনি চাইলে সকাল থেকে রাত 200 থেকে 300 লিটার পানি সাপ্লাই নিতে পারবেন।
হুম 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 হুম
200 থেকে 300 লিটার পানি সাপ্লাই দেয়। আর এটা টোটাল স্টেজ হবে 7 স্টেজ হবে।
7 স্টেজ।
পিপি ফাংশন দেওয়া আছে এখানে, এখানে আয়রন, ময়লা, ব্যাকটেরিয়া, কাদা ময়লা সব জমা রাখবে।
হুম,
আর এটা হচ্ছে গিয়ে আপনার
সিটিইউ,
সিটিও, এটা হচ্ছে গিয়ে আপনার ইউডিএফ আর সিটিও, এই দুইটা হচ্ছে কি আপনার ব্যবহৃত হয় এক বছর।
ইউরিয়া,
এটা জীবাণু ধ্বংস করার জন্য এই ফিল্টারটা যেটা হয় আপনার দুইটা চেম্বার, 1 2 3, তিনটা চেম্বার নিচে দেওয়া থাকবে।
জি,
আর এটা আছে উপরে আরো river osmosis function, river osmosis function.
আরও river osmosis.
এটা হচ্ছে কি আপনার টেস্ট অ্যান্ড ওয়াটার, পানিটাকে সুস্বাদু করবে।
আচ্ছা আচ্ছা, সুস্বাদু স্বাদ।
আর এটা হচ্ছে কি আপনার মিনারেল স্টেজ, যেটা মিনারেল পানিতে ক্যালসিয়াম যোগ করে।
আচ্ছা, মিনারেল দিবে।
আর বাসা বাড়িতে যখন কলের পানিতে আর্সেনিক ফ্রি যদি চান আপনারা, অ্যালকালাইন যুক্ত করা থাকবে, অ্যালকালাইন থেকে আপনার আর্সেনিক ফ্রি করে দেবে।
আচ্ছা, কয়টা স্টেজে পানি আসবে?
টোটাল হলো 7 স্টেজ, 7টা স্টেজ থাকবে।
7টা স্টেপে পানি কিন্তু।
7টা স্টেজের মাধ্যমে পানিটা পিউরিফিকেশন করে দিবে।
আচ্ছা ঠিক আছে।
একদম 100% বিশুদ্ধ পানি, এটা আমি আপনাকে বলে দিতে পারবো, গ্যারান্টি উল্লেখিত থাকবে, গ্যারান্টি উল্লেখ থাকবে।
আচ্ছা, গ্যারান্টি উল্লেখ থাকবে।
আর এটা ইন হয় 10 mm, মোটা লাইন হয়, 10 mm হয়।
ওকে,
আরেকটা হচ্ছে আউট হবে, হ্যাঁ ডিরেক্ট লাইন, এটা কোনো পানি ঢেলে দিতে হবে না, শুধু ওয়ালের ভিতরে সেট আপ হবে।
এটা ডিরেক্ট লাইনে চলবে, মানে এটাতে শুধুমাত্র নর্মাল পানিটাই পাবেন কিন্তু,
হ্যাঁ, নর্মাল পানিটাই পাবেন, কিন্তু purifier পাবেন, সুস্বাদু এবং আপনার হলো চয়েসফুল একটা জিনিস।
purifier. আচ্ছা, এটা কত থাকবে ভাইয়া?
আর এটা আর অরিজিনাল ব্র্যান্ড হচ্ছে কিন্তু আপনার হচ্ছে প্রোডাক্টটা মেড ইন ভিয়েতনামের তৈরি থেকে, এটা খোদাইকৃত লেখা থাকবে।
ভিয়েতনামের, এখানে লেখা আছে, জি,
হ্যাঁ, এখানে দেখেন স্টিকার আছে, এখানে খোদাইকৃত লেখা মেড ইন ভিয়েতনাম।
খোদাই করে লেখা আছে। হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে মোটরটা বড় সাইজের।
জি,
আর এটা হচ্ছে আপনার আরও যে রিভার অসমোসের একটা জিপিটি হয়, যে জিপিটি হচ্ছে গিয়ে পানির সাপ্লাইয়ের একটা পরিমাণ। এই জিপিটিটা হচ্ছে গিয়ে আপনার 100 জিপিটি, 100 জিপিটি সাইজে বড় ট্যাঙ্কি থাকবে, স্টোরেজ ট্যাঙ্কি 20 লিটার, 20 লিটার থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 20 লিটার থাকবে এটার সাথে, fibre body,
তাও আবার হচ্ছে fibre body, fibre body থাকবে, প্লাস মেটালের ভিতরে থাকবে, মেটাল না 100% জং মরিচা ফ্রি থাকবে, অরিজিনাল অ্যাসেস মেটাল যেটা বলি সেটা মেটালের ভিতর থেকে নিয়ে আবার বাইরে ফাইবার থাকবে, তার পানি প্রুফটাকে ঠান্ডা রাখার জন্য, প্রুফটা ঠান্ডা রাখার জন্য।
জং রাস্তা আসবে না এটাতে না? আচ্ছা আচ্ছা, ওকে, জি।
এবং মোটরটা যে হবে সবচেয়ে বিগ সাইজ, বড় সাইজের, বড় সাইজের।
আচ্ছা, এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা প্রাইসটা হচ্ছে কি আমার 24,500 টাকা, এখানে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 20,500 টাকা, 20,500 টাকা ভিয়েতনামের প্রোডাক্ট, ভিয়েতনামের প্রোডাক্ট পাচ্ছেন।
20,500 টাকা, ভিয়েতনামেরটা। আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার চাইনিজ ব্র্যান্ডের blue star, blue star company.
blue star.
এটা টোটাল থাকবে 6 স্টেজ, 6টা স্টেজ থাকবে, 1 2 3 4 5 6টা স্টেজ থাকবে।
আচ্ছা, 6 স্টেজে পানিটাকে পিওর করে দেবে। আচ্ছা আচ্ছা,
রিভার অসমোসিস, আমি এখন যা দেখাচ্ছি সব river osmosis water Filter.
river osmosis.
হ্যাঁ, আর এখানে আপনার থাকবে হলো টোটাল সেম, এখানে অ্যালকালাইন ছাড়া থাকবে, মিনারেল থাকবে, টেস্টেড ওয়াটার থাকবে, আরও থাকবে।
হুম, আচ্ছা আচ্ছা,
আরোটা হচ্ছে কি আপনার ওই ময়লা পানিটা যেটা হয়, যখন পানিটা ঢুকে জীবাণু, আয়রন, ভাইরাস, ব্যাকটেরিয়া সব আলাদা ড্রেন লাইন করে ফালাই দিবে, আর ফ্রেশ পানিটাকে আপনার টাঙ্কিতে ঢুকাই দিবে।
টাঙ্কিতে ঢুকে দিবে।
এটা হচ্ছে রিভার অসমোসিস কার্যক্রম।
আচ্ছা চমৎকার। তো এটা প্রাইসটা কত থাকবে ভাইয়া?
এটা থাকবে হলো 12,500 টাকা, এটার সাথে আপনি ডিসকাউন্ট পাচ্ছেন 1000 টাকা, 11,500 টাকা।
এটা গ্যারান্টি ওয়ারেন্টি আছে এগুলার?
এটা 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, 5 বছরের, এটা 5 বছরের গ্যারান্টি পাচ্ছেন, 5 বছরের গ্যারান্টি পাবেন।
5 ইয়ার্স। আর এটা 5 বছরের গ্যারান্টি। ওকে ভাইয়া ধন্যবাদ। তো এগুলো আমরা আচ্ছা তাই নাকি?
এটা লংজিভিটি হাই কোয়ালিটি, কিন্তু এটা 15 থেকে 20 বছর কিছু করতে পারবেন না।
আচ্ছা অনেক ভালো।
জি, আপনি এত প্রতি বছরে শুধু এটা খরচ থাকবে 800 টাকা, 800 টাকা প্রতি বছর, এক বছরে আপনার থাকবে 800 টাকা খরচ, অনলি 800 টাকা খরচে।
800 টাকা প্রতি বছরে 800। আচ্ছা, মানে আমরা 100 টাকারও কম খরচে মানে এক মাস পানি পাবো।
হ্যাঁ, 800 টাকা খরচে এটা purifier টা যেটা আপনি পাবেন, বিশুদ্ধ পানিটা এক বছর পানি সাপ্লাই দিতে পারবেন। এটা ক্ষমতাও ভালো, আপনার রান্নার কাজে ব্যবহার করা যাবে, ফ্রেশ পানি দিয়ে রান্না করতে পারবেন।
আচ্ছা দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। অনলাইনে কেনাকাটা করার সুবিধা রয়েছে। তো অনলাইনে কিভাবে নিবো ভাইয়া এগুলো?
এটা ঢাকার বাইরে যারা আছে আমাদের কুরিয়ার করে দিয়ে, মানে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিনশটে আপনি 1000 টাকা বুকিং করলে আমরা মাল ডেলিভারি করে দেবো।
আচ্ছা
মালটা পাওয়ার পর আপনার মালটা পাওয়ার পরে বুঝে নিতে পারবেন, পেমেন্ট করে দিতে পারবেন,
আচ্ছা ঠিক আছে। তো ঢাকার বাইরে যারা নিতে যাচ্ছেন কিছু টাকা অ্যাডভান্স করবেন, তারপর বাকি টাকা কন্ডিশনের মাধ্যমে নিয়ে নিতে পারবেন।
কন্ডিশন নিতে পারবেন।
ঢাকার ভিতরে হলে cash on delivery system রয়েছে।
Cash on delivery plus ঢাকার ভিতরে কিন্তু আমরা ফিটিংটা ইনস্টলেশন ফ্রি করে দেবো, ফ্রি করে দেবো আমরা।
আর যারা সরাসরি চলে ফ্রি, ঢাকার ভিতরে হলে ফ্রি। তো ঢাকার বাইরের যারা আছে তাদের জন্য একটা ফ্যাসিলিটি দিবেন না?
হ্যাঁ, ঢাকার বাইরে যাদের আছে আমরা ভিডিওটা দেখাই দিব, ফিটিংটা আমরা করে দেখাই দিব। ঢাকার যারা বাইরের থেকে নিতে চান, আমাদের ফিটিং ম্যান আছে, যারা ফিটিং করতে চান, মানে আমাদের ঢাকা থেকে নিতে চান, সেক্ষেত্রে আমাদের আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা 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 ঠিক আছে। যারা সরাসরি এসে দেখে শুনে নিতে চাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স বিল্ডিং এর নিচতলা প্রবেশ গেটের হাতের বাম পাশে ঢুকতেই বাম পাশে ফ্রেন্ডস কুকারিস, এখানে এলেই কিন্তু চমৎকার এই কালেকশনগুলো নিতে পারেন। এছাড়াও কিন্তু ভাইদের এখানে এলে আপনাদের গ্যাস স্টোভে যে কালেকশনগুলো রয়েছে আমি একটু দেখিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে সব গ্যাস স্টোভ এবং উপরে কিন্তু রয়েছে কিচেন হুডের যে কালেকশনগুলো রয়েছে এগুলোও পাচ্ছেন, এবং আপনাদের এখানে কিচেন সিঙ্কের যে কালেকশনগুলো এগুলো রয়েছে, এবং পাশাপাশি যে হাঁড়ি সেটের কালেকশনগুলো রয়েছে এগুলো কিন্তু এখান থেকে দেখে শুনে বুঝে নিতে পারবেন। আর যারা বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশ থাকেন তারা কিন্তু অর্ডারটি করতে পারেন। তো দর্শক বন্ধুরা আজ এই পর্যন্ত।